আলুর রকমারি রেসিপি আমরা প্রতিনিয়ত করে থাকি। নমস্কার বন্ধুরা, আমি শাওন, শাওন পাকশালায় আপনাদের সবাইকে স্বাগত। আজকে আলু দিয়েই খুব সহজে এবং চটজলদি একটি টেস্টি রেসিপি আপনাদের সামনে আমি তুলে ধরার চেষ্টা করলাম। ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। আশা করি ভালো লাগবে। রান্না শুরু করছি Shaonpaakshala কবিতার ছন্দে। ভিডিও দেখে রান্না করুন মনের আনন্দে। নমস্কার বন্ধুরা, শাওন পাকশালাতে সবাইকে স্বাগত জানাই। আজকে আবার রান্নার একটা নতুন রেসিপি নিয়ে এসেছি। আজকে আমি বানাবো আলুর 65। তার জন্য আমি চারটে আলুকে সেদ্ধ করে নিয়ে খোসাটা ছাড়িয়ে নিয়ে এরকম ডুমো ডুমো করে আলুগুলো কেটে নিয়েছি। বেশি বড়ও করিনি, বেশি ছোটও করিনি। আর নিয়েছি কারি পাতার একটা স্টিক নিয়েছি, দুটো শুকনো লঙ্কা নিয়েছি, আদা একটু কুচি নিয়েছি, একটা গোটা রসুন কুচি নিয়েছি। এখন আমি রান্নাটা কিভাবে করি দেখে নিন। এখন আমি সেদ্ধ আলুর পিসগুলোকে এখন আমি একটু কয়েকটা জিনিস দিয়ে ম্যারিনেট করে নেব। আমরা তো সবাই চিকেন 65 খেয়েছি, জানি আমরা, কিন্তু আলু 65টা আজকে আমি যেভাবে করছি করে দেখবেন, খেয়ে কতটা সুন্দর লাগে খেতে। এখন আমি প্রথমে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ, দিয়ে দিচ্ছি 1 চামচ কর্নফ্লাওয়ার। আলুর পরিমাণ অনুযায়ী আপনারা কর্নফ্লাওয়ারের পরিমাণটা কমিয়ে বা বাড়িয়ে দেবেন। দিয়ে দিচ্ছি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, দিচ্ছি রেড চিলি সস। আমি সমস্ত ইনগ্রিডিয়েন্টসের সাথে আলুটাকে ভালো মতো করে মেখে নেব। হালকা করে মাখতে হবে, নাহলে আলুগুলো ভেঙে গেলে এগুলো আর ভাজা করা যাবে না, অসুবিধে হবে। ওই জন্য হালকা করে একটু মেখে নেব। আমি তেলটা গরম করতে বসিয়ে দিয়েছি। এটা সাদা তেলেই করতে হবে। আমি এটা যেহেতু ক্রিস্পি করে ভাজতে হবে তার জন্য একটু তেলটা বেশি দিয়েছি, এতটা তেল লাগবে না। আমি প্রথমেই এখন এই তেলটা গরম হয়ে গেছে, ওই তেলের মধ্যে এখন আমি আলুগুলো ভেজে নেব। আলুগুলো একটা একটা করেই দিতে হবে। আপনারা চামচ দিয়েও দিতে পারেন, আবার হাত দিয়েও দিতে পারেন। আলুগুলো ভাজা হয়ে গেছে, দেখুন কি সুন্দর লাল লাল করে ভাজা হয়ে গেছে, ক্রিস্পি, একদম ক্রিস্পি হয়ে গেছে ভাজাটা। এখন আমি আলুগুলো তুলে নেব। তুলে গ্যাসটা অফ করে দিয়ে আমি তেলটা কমিয়ে নেব। আমি আলুগুলোকে নামিয়ে তেলটা কমিয়ে নিয়েছি একদম। এখন আমি 2 চামচের মতো তেল রেখেছি কড়াইতে, ওই তেলেই আমি রান্নাটা করে নেব। এখন দিয়ে দিচ্ছি দুটো শুকনো লঙ্কা ফোড়ন। এখন দিয়ে দিচ্ছি রসুন কুচি।
রসুন কুচিটা দিয়ে একটু ভাজা ভাজা করে নেব। এখন দিয়ে দিচ্ছি আদা কুচির মধ্যে। আদা কুচি, রসুন কুচি, লঙ্কাটা একটু ভাজা ভাজা করে নেব। এখন দিয়ে দেব কারি পাতা, ফ্রেশ কারি পাতা দিয়ে দিলাম। দিয়ে এটাও একটু আঁচটাকে লো টু মিডিয়ামে রেখেছি, রেখে এটাকেও একটু ভাজা ভাজা করে নেব। এর মধ্যে দিয়ে দিচ্ছি টমেটো কেচাপ, দিয়ে দিচ্ছি গোলমরিচের গুঁড়ো স্বাদ মতো। আলুটা তো লবণ দিয়ে ভেজেছিলাম, সেজন্য এখন এখানে অল্প পরিমাণ লবণ দিচ্ছি, তাছাড়া সসেও লবণ আছে। এখন আমি এর মধ্যে দিয়ে দেব ভেজে রাখা আলুগুলো, দিয়ে ভালো মতো করে নাড়িয়ে নেব। এখন দিয়ে দিচ্ছি ফ্রেশ ধনে পাতা কুচি। আপনারা যদি ধনে পাতাটা পছন্দ না করেন তাহলে স্কিপও করে যেতে পারেন, তবে ধনে পাতাটা দিলে পরে টেস্টটা আরও এনহ্যান্স করে। আমার রান্নাটা কমপ্লিট। এটা খুব ছোট্ট রান্না, আমি গ্যাস অফ করে দিচ্ছি।
আলু 65 একদম রেডি সার্ভ করার জন্য। এটা খেতে অসাধারণ লাগে এবং রান্নাটাও খুব ছোট, দেখলেনই আপনারা। এইটা বাড়িতে করে খেয়ে ভালো লাগলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন এবং কমেন্ট করে আমার পাশে থাকবেন।